বাজার থেকে চিংড়ি মাছ আনা হয়েছে, কিন্তু নারকেল আনতে ভুলে গেছেন। এবার ভাবছেন যে চিংড়ি মাছটা বানাবেন কীভাবে। তো তার জন্য আজকের রেসিপি শুধুমাত্র আপনাদের জন্য। তো এই রেসিপিটা বানানোর জন্য কোনো রকমেরই নারকেলের প্রয়োজন নেই। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। আর নিতে হবে কিছুটা আলু, কিউব আকারে আমি কেটে নিয়েছি। তো এই চিংড়ি মাছের মালাইকারিটা খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো তার জন্য সর্ষের তেলের মধ্যে এরকম আলুগুলোকে প্রথমে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিতে হবে। এখানে আমি যে পনিরটা দেখালাম, এই পনিরটা হচ্ছে আমার বাড়ির গল্প আছে, সেটা হচ্ছে আমার এক ছেলে এক মেয়ে। মেয়ে চিংড়ি মাছ খেতে পছন্দ করে না, আর ছেলে চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসে। তো তার জন্য এই পনির আমি একটা দুধের প্যাকেট ফাটিয়ে তো এই কিছুটা পনির বানিয়ে নিয়েছি। তো লবণ হলুদ দিয়ে সেই পনিরটাকে প্রথমে আমি ভেজে নিয়েছি। সে গ্রেভিটা খাবে, চিংড়ি মাছের গ্রেভিটা খাবে, অথচ চিংড়ি মাছ খাবে না। চিংড়ি মাছ থাকলে সেই ঝোল ছুঁয়েও দেখবে না। তাই সেইভাবে আমাকে বুদ্ধি করে রান্না করতে হয়। তো প্রথমে আমি এইভাবে পনিরটাকে লবণ হলুদ মাখিয়ে তুলে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে বাকি আমি যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম, চিংড়ি মাছগুলো ভেজে নিব। তো আপনারা তো আপনাদের বাড়িতেও যদি এরকম সমস্যা থেকে থাকে যে কেউ খায় চিংড়ি মাছ অথচ কেউ খায় না, তো এইভাবেও আপনারা করে দেখতে পারেন। একটাই ঝোলে আপনাদের দুই রকমের তরকারিও রেডি হয়ে যাবে, আর আর কোনো ঝামেলাও থাকবে না। তো আমার এরকম চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি দুইবারে এইভাবে ভেজে নিয়েছি। তারপরে আমি কিছু মশলা কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর নিয়ে নিয়েছি একটা মশলা বানানোর জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা আর কাজু, এটা আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে এখানে চাইলে আপনারা গোটা গরম মশলা ফোড়নে অ্যাড করতে পারেন। আমি গোটা গোটা গরম মশলা মুখে পড়ে তাই আমি দেইনি, সেটা আমি বাটাতে ইউজ করেছি। আর এখানে আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। যখন পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে আসবে তখন যে বললাম কাঁচা লঙ্কা, আদা, রসুন আর কাজু, গোটা গরম মশলার যে পেস্টটা, সেই পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে আসে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে এর মধ্যে আলুগুলো অ্যাড করে আবার কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। এটা চিংড়িটা দেখতে পাচ্ছেন একটু ছোট আকারের, খুব একটা বড় চিংড়ি না। তো এই চিংড়িটা খেতে খুব সুন্দর লাগে।
এভাবে আলুটা যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি সামান্য আরেকটু জল দিয়ে আলুটাকে একটু ফুটিয়ে নিব। আর তারপরে আমি এক কাপ গরুর দুধ দিয়ে দিব। যদি আপনাদের কাছে গরুর দুধ না থাকে তাহলে আপনারা আমুল পাউডারও গুলে দিতে পারেন বা প্যাকেটের দুধও দিতে পারেন। যখন আলুটা সেদ্ধ হয়ে আসবে তখন পনিরটা অ্যাড করে আবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে সেই ঝোলটা আর পনিরটা আমি একটা বাটিতে তুলে রেখে দিব। পনিরটা তুলে নিয়ে আমি যে ভাজা চিংড়ি মাছগুলো রেখেছিলাম সেই ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিব। তারপরে কিছুক্ষণ কম আঁচে আবার একটু ঢেকে রেখে আমি এটা হতে দিব। তারপরে পাঁচ মিনিট পরে আপনার এই রেসিপিটা রেডি হয়ে যাবে। তারপরে আপনারা এটা পরিবেশন করুন গরম গরম ভাত দিয়ে। জাস্ট জাস্ট এটা মানে অসাধারণ লাগে খেতে, মানে কোনো নারকেলের প্রয়োজন নাই আর সবসময় নারকেল দিয়ে খাওয়াও হয় না। তো এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন কেমন লাগে। আর এই যে আমার পনিরের রেসিপিটা, আর এটা হচ্ছে চিংড়ি মাছটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন কেমন লাগে, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো।